জুলাই ঘোষণা পত্র এবং জুলাই সনদ এই দুটো বিষয় আসলে কি গজিম কজন মানে সাধারণ মানুষের কাছে যদি জিজ্ঞাসা করেন ভাই জুলাই সনদ জিনিসটা কি জুলাই ঘোষণা পত্র জিনিসটা কি এবং এই দুটো হলে দেশের কি লাভ হবে না হলে কি কি ক্ষতি হতে পারে আপনি দেখবেন যে প্রায় অনেক মানুষের কাছ থেকে আপনি কোনো জবাব পাবেন না আজকে আমি সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটা ভিডিও দেখলাম এই শাহবাগে যারা জড়ো হয়েছেন রাস্তা বন্ধ করেছেন এরকম দু একজনকে প্রশ্ন করা হচ্ছিল যে আপনাদের দাবিটা কি এবং যত জিজ্ঞাসা করা হয়েছে আমি যেটা দেখেছি আর এটা ছিল একটা পত্রিকার একটা ওয়েবসাইটে যত তারা জিজ্ঞাসা করেছে কেউ বলতে পারেনি তারা আসলে কেন এখানে একত্রিত হয়েছে কিন্তু একত্রিত হয়েছে এবং তাদের এখন অবস্থানের কারণে গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে এবং তাদেরকে একজনের আস্কারাও দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে এই তোমরা এটা করো প্রথম দিন দুজনে আস্কারা দেওয়া হয়েছিল পরে আজকে শুনলাম যেটা অন্যরকম ঘটনা তাদেরকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে আগামীকাল শহীদ মিনারে এনসিপি যাবে এবং এনসিপি তারা সেখানে নাকি নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে নতুন বাংলাদেশ আজকে থেকে এক বছর আগে আগের পূর্ববর্তী যে সরকার ছিল তারা দেশ ছেড়ে চলে গেছে গণভুত্থানের মুখে তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে এখন এক বছর পরে এসে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করতে চাচ্ছে এনসিপি সেই রাজনৈতিক দল যাদের এখনো নিবন্ধনই হয় নাই ছাত্ররা যে দলটা করেছে তারা ইশতেহার ঘোষণা করবে হ্যাঁ যে কোনো রাজনৈতিক দলই তো ঘোষণা করতে পারে আপনিও পারেন একটা করতে আমিও পারি একটা অসুবিধাটা কি করেন কিন্তু এনসিপি এমন একটা রাজনৈতিক দল যে তাদের ইশতিহাস ঘোষণা কিন্তু গুরুত্ব দেওয়া হবে আমি আপনাকে কোনো গুরুত্ব দেওয়া হবে না কারণ তারা আসলে ভার্চুয়ালি তারা সরকারি দল সরকার যা কিছু চায় তারা তাদের মাধ্যমে প্রকাশ করে এবং একটা নাটক করে যে প্রেসার দিলাম মানে রাস্তা বন্ধ করলাম তারপর সরকার সেটা মেনে নেয় যেরকম নাকি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ক্ষেত্রে হয়েছিল মানে ওই কাজটা যে কত বড় হয়েছিল এটা এই জাতি এবং এই সরকার কিছুদিন পরে টের পাবে যেমন সেটা অন্য প্রসঙ্গ ওই আলোচনা আপনার তো যাচ্ছি না এখন এটা নিয়ে বলছি আমি খুব ক্যাটাগরিক্যালি বলি জুন দুটো কি প্রথমত জুলাই ঘোষণাপত্র হচ্ছে গত জুলাই মাসে তারা যে কাজগুলো করেছিল জুলাই মাসে এই দেশের মানুষ যে কাজগুলো করেছিল সরকারকে আপনার বিতাড়িত করার ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে যে অভ্যুত্থানটা হয়েছিল সেই অভ্যুত্থানে যে সমস্ত কর্মকাণ্ড ঘটেছিল সেই সমস্ত কর্মকাণ্ডের একটা আনুষ্ঠানিক স্বীকৃতি এই হলো পরিষ্কার কথা যেমন ধরা যাক সেই আন্দোলনের সময় অনেক কিছু ঘটনায় ঘটেছিল যা নাকি স্বাভাবিক সময়ে করাটা আইন বহির্ভূত হবে আইনের লঙ্ঘন হবে তো ওই আইনের লঙ্ঘন না করলে একটা সরকার তাড়াতে পারতেন পারতেন না তো সেই যে কাজগুলো সেই কাজগুলোর এক বৈধতা দিতে হবে না দিলে পর ধরেন আজকে থেকে দশ বছর বিশ বছর পর হয়তো এমন একটা সরকার এলো যারা নাকি ওই কাজগুলোকে সঠিক বলে মানতে চায় না তখন তারা ওই কাজগুলো যারা করেছিল তাদের বিচারের আওতায় আনবে এবং বিচার হবে এই জায়গাটা থেকে এক ধরনের আপনার মানে এর হাত থেকে বাঁচার জন্য এক ধরনের ইন্ডেমনিটি বলতে পারেন এক ধরনের রাষ্ট্রীয় স্বীকৃতি বলতে পারেন সেটা হলো জুলাই ঘোষণাপত্র এই জিনিসটার দাবি করছে এটা হতে পারে আমি নিজেও এটা মনে করি হওয়া উচিত কারণ দেখুন আমরা যেমন স্বাধীনতা যুদ্ধ করি একাত্তর সালে একাত্তর সালে আমাদের দেশে যারা আর্মি ছিল পুলিশ ছিল তাদেরকে বিদ্রোহ করে যুদ্ধ ঘোষণা করেছিল যদি ওই যুদ্ধে আমরা হেরে যেতাম যদি স্বাধীনতা অর্জিত না হতো তাহলে ওই আর্মি পুলিশের কি বিচার হতো না তখন কিন্তু তাদের দেশদ্রোহ মামলার বিচার হতো কিন্তু যেহেতু আমরা জিতেছি অতএব এটা কিছু হয়নি এবারও কিন্তু এই একই রকম একটা সরকারে বিরুদ্ধে যখন গণ হয় তখন তো আইন অমান্য হয় এবং এই আইন অমান্যগুলি তো অপরাধ এক ধরনের ওই সরকারের বিবেচনায় কাজে এইগুলি এক ধরনের আইনগত বৈধতা সেটাই হচ্ছে জুলাই ঘোষণাপত্র আর জুলাই সনদটা কি জুলাই সনদ হচ্ছে এই যে গত কিছুদিন ধরে যে সংস্কার কার্যক্রম চলছে বিভিন্ন দলকে নিয়ে বসতেছে এবং সে বেড়ে ঠিক করতেছে যে কিভাবে রাষ্ট্র দেশকে পরিচালনা করা হবে কি কি নিয়ম নীতি করা হবে তারা অনেকগুলি বিষয়ের এর মধ্যে ঐক্যমত্ত হয়েছে প্রায় বারো বার তারা একদম একমত হয়েছে কিভাবে রাষ্ট্রপতি নির্বাচন করা হবে কিভাবে ইলেকশন কমিশন নির্বাচন করা হবে এই যে বিষয়গুলো এই বিষয়গুলোকে বলা হচ্ছে জুলাই সনদ এখন এগুলো ঠিক আছে এগুলো এগুলো আবত্তি না প্রশ্নটা হচ্ছে এই বিষয়গুলোকে নিয়ে এখন এই বিষয়গুলো কিভাবে বাস্তবায়ন করবেন আপনি এই বাস্তবায়ন নিয়ে প্রশ্ন এনসিপি এরা দাবি করছে যে জুলাই সম জুলাই অভ্যুত্থান জুলাই ঘোষণাপত্র এগুলো সংবিধানের মধ্যে ঢোকাতে হবে মানে নতুন যে সংবিধান হবে সেই সংবিধানের যে প্রস্তাবনা থাকবে সেই প্রস্তাবনায় জুলাই ঘোষণাপত্র সংযুক্ত করতে হবে বিএনপি বলছে এটা সংবিধানের সংযুক্ত করা বিষয় নয় এটা সংবিধানের পার্ট না আমাদের স্বাধীনতা যে সংগ্রাম ছিল উনিশশো একাত্তর সালের তারও কিন্তু এটা ঘোষণাপত্র ছিল কিন্তু সংবিধানের অংশ হয়নি বরং সেটা সংবিধানের পেছনে জুড়ে দেওয়া হয়েছে আমাদের একটা তফসিল থাকে কিন্তু অনেকগুলো তফসিল থাকে সেরকম একটা তফসিল হিসাবে জুড়ে দেওয়া হয়েছে এবং বিএনপি বলছে জুলাই ঘোষণাপত্রকে সেভাবে জুড়ে দেওয়া যায় সংবিধানে পাঠ করা যাবে না এটা নিয়ে বিরোধ এবং এই বিরোধ মানে এনসিপি অথবা তাদের যে কথাবার্তা শুনছি এতে মনে হচ্ছে না তারা এই বিরোধের বিরোধকে সহজে তারা মিটাবে তারা এটা সংবিধানের অংশই করতে চাচ্ছে আচ্ছা এখন দ্বিতীয় প্রশ্ন জুলাই সনদ যেটা হবে সেই সনদটা কিভাবে বাস্তবায়ন হবে এটা নিয়েও কিন্তু এক ধরনের বিতর্ক আছে বিএনপি চাচ্ছে যে আগামীতে যখন জাতীয় সংসদ হবে নতুন যে সরকার আসবে সেই জাতীয় সংসদের মধ্যে এগুলো নিয়ে আলোচনা হবে এবং তারপর সেগুলি সেখানে বাস্তবায়ন হবে এটা বিন বিচার হতে এখন তারা অঙ্গীকার করে রাখবে সংসদ হয়ে সংসদে এটা এটাকে তারা বাস্তবায়ন করবে এটা চায় কিন্তু জামাতে ইসলাম তারা বলছে না এটা গণভোট কিংবা অধ্যাদেশের মাধ্যমে এই সংস্কারগুলিকে একটা আইনি ভিত্তি দিতে হবে আর এনসিবি বলছে যদি আপনি গণভোট নাও করতে পারেন তাহলে অন্তত প্রেসিডেন্টের লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডারের মাধ্যমে এই জুলাই সনদের একটা আইনি ভিত্তি দিতে হবে মোটামুটি আমি দুটো ধারণা আপনাকে দিলাম এর মাঝে আবার আগামীকাল যেটা বলছে যে এনসিপি দ্বারা নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে ভাই এখন আমি একটা বেসিক কথা বলি এই যে ঘোষণা করবেন হ্যান করবেন তেন করবেন এগুলোর কার্যকারিতা কি আপনি ইস্তেহার ঘোষণা করলেন আপনি হবেটা কি এটাতে থেকে কি করব এই ইস্তেহার মানে কি আপনারা কিভাবে দেশটা দেখতে চান দেশটাকে যে অনেক সময় দেখবেন আপনার ম্যানিফেস্টো ঘোষণা করবেন ওই ইস্তেহার যে এখন ইলেকশন করবেন ইলেকশন যদি আপনি যেতেন তাহলে আপনি কি করবেন না করবেন এখন আপনার একটা নির্বাচনী ইস্তার তো ওনারা এই ঘোষণা করবেন ওনারা যদি ক্ষমতায় যান তাহলে কিন্তু যদি ক্ষমতায় জামাত ইসলাম যায় অথবা ক্ষমতায় বিএনপি যায় তাহলে এনসিপির যে ইস্তার এটাকে গ্রহণ করবে কেন এই বিষয়গুলো আমার কাছে ক্লিয়ার হয় না আমি ক্লিয়ার ঠিক বুঝতে পারি না আমি আবার আরেকটা কথা বলি এই কথাটা আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি দেখবেন আমাদের এখানে অনেক গণ অভ্যুত্থান হয়েছে অনেক হত্যাযজ্ঞ হয়েছে অনেক রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে দেশে বহুবার হয়েছে বঙ্গবন্ধুকে পঁচাত্তরে হত্যা করা হয়েছে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে আবার এরশাদকে ক্ষমতাচ্যত করা হয়েছে এই সবগুলি কিন্তু প্রচলিত আইনের বাইরে গিয়ে করা হয়েছে বিচার হয়েছে কয়টার অথবা এগুলোর বিচার থামানোর চেষ্টা হয়েছে কয়বার দেখুন জিয়া হত্যার কিন্তু বিচার হয়েছে এরশাদ করেছে কিন্তু অনেকে মনে করেন সেটা সঠিক বিচার হয়নি এর সাথে ওই বিচারের নামে কিছু মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছেন আওয়ামী লীগ কি করেছে বঙ্গবন্ধু হত্যা যেটা হয়েছিল সেই হত্যার সময় যারা এই হত্যাটা সামরিক কর্মকর্তারা হত্যা করেছিল তাদেরকে বিচারের হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু একটা ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল মানে এদের কোনো বিচার করা যাবে না এটা কিন্তু জিয়া রহমেদ সাহেব দিয়েছে জিয়া রহমান সংসদে এটা পাশ হয়েছিল প্রথম অধ্যাদেশ হয়েছিল পরে সেটা সংসদে পাশ হয়েছিল তাদের কোনো বিচার করা যাবে না ইনিমিডিয়া মানে কি সংবিধানের অংশ হয়ে গিয়েছিল তো সংবিধানের অংশ হওয়ার পরও তাদেরকে বিচার হয়নি হয়েছে তো তারা যখন এই কাজগুলো করেছে ওই সময় কিন্তু আওয়ামী লীগ মাঠে ছিল না আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায়নি বঙ্গবন্ধু হত্যার পরে এবং ওই সময় এই লোকগুলিকে অনেক জাতীয় বীরের মর্যাদাও দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে দেশ সরকার মানে ওদের এই ঘটনার কারণে যারা বেনিফিশিয়ারি হয়েছিল বিশেষ করে জিয়া রহমান এবং তার দল যারা ছিল তারা কিন্তু এই লোকগুলিকে পুরস্কৃত করেছেন এবং করার পর তারপরও কি প্রাপ্ত ব্যক্তিদের বিচার হয়নি হয়েছে আওয়ামী লীগ ক্ষমতা এসে ঠিক বিচার করেছে ফাঁসির রায় হয়েছে অনেকটি বিদেশ থেকে উড়িয়ে এনে ধরে এনে ফাঁসিতে ঝোলানো হয়েছে যে ধরা পড়েছে তাদেরকে ফাঁসি হয়েছে এবং সেই বিচারের সময় বিএনপি প্রতিবাদ করেছিল এই ঘটনার কারণে তারা যে ঘটনা ঘটিয়েছিল তারাও কিন্তু এই বিচারের কোনো প্রতিবাদ করে নাই এটাই হয় বাস্তবতা তো আমি এই কথাটা বললাম মানে এদের ক্ষেত্রে তাই হবে আমি তা বলছি না কিন্তু আমি বলছি যে এই সমস্ত ঘোষণা এবং এটাকে অনুক জায়গায় ঢুকাতে হবে এইগুলি কোনো কিছুই আসলে কিন্তু আপনাকে রক্ষা কবচ নয় রক্ষা কবচ কোনটা আমি বলি রক্ষা কবচ হল আপনারা যদি এই বিষয়গুলো জনগণের কাছে যেতে পারেন যদি জনগণ আপনাকে গ্রহণ করে গায়ের জোরে না পাওয়ার দেখিয়ে না ভালোবাসা দিয়ে কাজের মাধ্যমে দেখুন ফারুক রশিদ ওনারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিলেন ওনারা কিন্তু একটা পার্টিও করেছিলেন সেই পার্টির নাম ছিল ফ্রিডম পার্টি ফ্রিডম পার্টি কিন্তু জনগণের কাছে যেতে পারে নাই এবং যেতে পারে নাই বলে যেতে পারে নাই বলেই তারা কিন্তু হারিয়ে গেছে এবং তাদেরকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তবে ফ্রিডম পার্টি কোনো প্রতিবাদ করতে পারেনি আবার দেখুন আমি যদি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বেনিফিশিয়ারি হিসাবে জিয়াউর রহমানকে ধরি অথবা বিএনপিকে ধরি তাহলে কি হচ্ছে বিএনপি কিন্তু একটা বড় দল হওয়ার কারণে জনগণের সঙ্গে সম্পৃক্ত হওয়ার কারণে বিএনপি কিন্তু বহাল তো বিয়তে আছে গত পনেরো বছর বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য আওয়ামী লীগ কিনা করেছে তারপরও বিএনপিকে নিশ্চিহ্ন করা যায়নি জামাত ইসলামকে নিশ্চিহ্ন করা যায়নি কেন যায়নি কারণ জামাত জনগণের সঙ্গে তার মতো করে যতটুকু সম্ভব তারা সম্পৃক্ত হতে পেরেছে এই জনগণের সম্পৃক্ততা হলো সবচেয়ে বড় ইন্ডেন্নিটি সেটা করার চেষ্টা করুন ওটা আইন হলো নাকি তফসিল হলো নাকি সংবিধানের পাঠ হলো ভাই এতে কিচ্ছু যায় আসে না এতে কিচ্ছু যায় আসে না যায় আসে জনগণের সঙ্গে কতটা সম্পৃক্ত হতে পারলেন জনগণ আপনাদেরকে কতটা আপন করে নিল একটা কথা মনে রাখবেন গত অগাস্টের পর জনগণ কিন্তু এই বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের যারা সামনের দিকে আছেন এদের প্রায় অনেককে তারা কিন্তু আপন করে নিয়েছিল নিজের মনে করে নিয়েছিল সেই জায়গায় আপনারা থাকতে পারেননি আপনাদের আচরণের কারণে আপনাদের কর্মকাণ্ডের কারণে এখনো সময় আছে আপনারা এর মাসে একটা ভালো কাজ করেছেন সেটা কি জুলাই পদযাত্রা করেছেন সারা দেশে গেছেন আপনারা মানুষকে সম্পৃক্ত করার চেষ্টা করুন দুই একটা ঘটনা বাদে গোপালগঞ্জে এবং কক্সবাজারে এবং আবার দেখলাম ইয়ে তো আরেকটা জায়গায় আপনারা করেছেন ভাবে নেত্রকোনায় মানুষকে খেপি দিয়ে কোনো লাভ নাই মানুষকে গ্রহণ করার চেষ্টা একমনের করার চেষ্টা করুন সেক্ষেত্রে মানুষ আপনাদেরকে আপনাদের উদয়নৈতিক এই দৃষ্টিভঙ্গিকে ভালোভাবে নেবে